হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদেরকে গ্রামীণ একটা পরিবেশের গ্রামীণ ভিউ দেখাচ্ছি। অবশ্য এখন রাত হয়ে গেছে, যেহেতু ব্লগটা আমার সকাল থেকেই শুরু, সো সকালেই দেখাচ্ছি আর কি। তো এটা হচ্ছে চাল কুমড়ো হয়েছে আমাদের গাছে একটা সুন্দর। আর আমি এখানে চাল কুমড়োর পাতা নিতে এসেছি, কারণ সকাল সকাল আমরা হচ্ছে ভর্তা ভাত খাবো। I mean শুটকির ভর্তা করবো, চাফা শুটকির ভর্তা। তো চাফা শুটকিটাকে যে কোনো পাতা, পুঁই শাক, লাউ, চাল কুমড়া, কুমড়া এরকম পাতার ভিতরে ধামাচাপা দিয়ে আর কি সেদ্ধ করতে হয়। তো এখানে আবার কাঁঠালের বীজের ভর্তা করব। মরিচ আর পেঁয়াজ টেলে নিলাম, আর এখানে চাফা শুটকি সেদ্ধ করছিলাম। ভর্তা বানিয়ে নিলাম, চাফা শুটকির ভর্তা আর হচ্ছে কাঁঠালের বীজের ভর্তা। আর একটা বেগুন ভেজে নিয়েছি, বেগুন ভাজাটা অনেক বেশি মজা ছিল। তো আমি প্রথমে বেগুন ভাজা শুকনো মরিচ দিয়ে ভাত খেতে বসে পড়লাম। জারিফ আগে ঘুম থেকে উঠেছে, সে সেরেলাক খাওয়া শেষ, আর এখানে তেই তেই করে নাচ করছে। তারপর জাবের ঘুম থেকে উঠলো আমাদের খাওয়া দাওয়া শেষে। তো ওকে বললাম যে তুমি বেডে যাও, আমি তোমার জন্য সেরেলাক নিয়ে আসছি। আর এখানে সেরেলাক নিয়ে আসতে আসতে ও বালিশ টালিশ বিছিয়ে একদম রেডি সেরেলাক খাওয়ার জন্য। আমার বাচ্চারা সেরেলাকটার জন্য যে এতটা বেশি পাগল, মাশাআল্লাহ। যারা যারা মানে এই সেরেলাকটা খায় তাদের কাছে সবচেয়ে মজার খাবার হচ্ছে সেরেলাক। মানে যাদের বাচ্চারা এই সেরেলাকটা খায় আর কি, যারা যারা আমার কাছ থেকে নিয়েছে তাদের বাচ্চাদের সেরেলাক শেষ হলে তারা মাথায় হাত দিয়ে বসে থাকে যে আপু তাড়াতাড়ি পাঠান। তো আমি বাইরে চলে আসলাম একটু ফুল গাছ লাগাতে। এখানে চন্দ্রমল্লিকার গাছটা এই পাশে ছিল, আমি সেটাকে উঠিয়ে তারপর হচ্ছে অন্য জায়গায় লাগিয়ে দিচ্ছি। আর এই যে হচ্ছে আমার ফুল গাছের আপডেট, এখন এগুলো মাশাআল্লাহ একটু একটু করে বড় হচ্ছে। আর আমার ফুটন্ত ফুল গাছ এনে লাগানো ওইটা আমার কাছে ভালো লাগে না। আমি ছোট্ট একটা চারা বুনবো, সেটা আস্তে আস্তে বড় হবে, ফুল ফুটবে, এটাই হচ্ছে তৃপ্তি। তাহলে ফুলগুলো দেখে মনে হবে যে আমার হাতের পরিচর্যায় এই ফুলগুলো ফুটেছে, ওইটা আসলে মনের মধ্যে একটা অন্যরকম শান্তি লাগে। তো গাছগুলো লাগিয়ে ঘরে গেলাম, জারিফ আর জাবেরকে ভাত খাইয়ে ঘুমানিয়ে দিয়েছি। দুইটার একটাও কিন্তু ঘুমায় নাই, একটা ওইদিকে ফিরে তাকিয়ে আছে, আরেকটা এই যে দেখুন হাতে কুটকুট কুটকুট করছে। মানে ওদেরকে বলেছি জাস্ট যে ঘুমাও, এরকম শুয়ে ওদের উপরে কাঁথা দিয়ে দিয়েছি, ওরা এভাবে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে যাবে। তারপর আমার আম্মুর যে ভেজা পিঠা, সেই পিঠাগুলো একদম ভিজে ফুলে টুইটুম্বুর হয়ে গেছে। মিষ্টি রোদে বসে এখন আমি একটা ভিজা পিঠা খাবো। শরমের কথা বলেই দিলাম, কারণ আমি এই পিঠাটা খাওয়ার পরে কিন্তু আবার আরেকটা পিঠা নিয়ে খেয়েছি, আপনাদেরকে দেখাইনি, চুপি চুপি আর কি, যেন কেউ না দেখে, কারণ পিঠাটা এত বেশি মজা ছিল। আর একটা খাওয়ার পর আর কি আমি পরে আবার আরেকটা নিয়ে খেয়েছি। এখানে একটা নিয়েছিলাম, যে মিষ্টি জাতীয় জিনিস আমি একটু মানে কম খেতে পারি, কিন্তু আমার মায়ের হাতের পিঠা মিষ্টিটা এমন পরিমাণে দেয় যে মুখে আর কি মিষ্টির তারটা লাগে না, এরকম পরিমাণে দেয় আর কি, একদম পুরো একদম মানে পারফেক্ট। তো এখানে পার্সেল রেডি করার জন্য অনেকগুলো পার্সেল ছিল আজকে, 16 কেজি সেরেলাক, 4 কেজি তাল মিশ্রি এরকম ছিল। তো মাসুরা হাবিবাকে আমি চাচিকে ফোন দিয়ে বললাম যে বিচ্ছু বাহিনীগুলোরে পাঠিয়ে দেন, পার্সেল রেডি করব। তো মাসুরা হাবিবা এসে আমাকে পার্সেল রেডি করা হেল্প করছিল। ও সব প্যাকেটে ভরে ভরে পার্সেলের ব্যাগে এরকম সাদা ব্যাগে ভরে দিচ্ছিল, আর আমি হচ্ছে ট্যাপ পেঁচাচ্ছি, ট্যাপ পেঁচিয়ে পেঁচিয়ে যেইটা যেই নামের সেখানে দিয়ে দিচ্ছি। জাবের বলেছিলাম যে একটাও ঘুমায় নাই, জাবের কিন্তু ঘুমতে মানে উঠে এপাশে চলে এসেছিল। ও একদম মানে অনেক বেশি দুষ্ট, ওকে বসে থেকে ঘুম না আনালে ও বারবার উঠে চলে আসে। তো যেহেতু আমি পার্সেল রেডি করছিলাম তো ওকে আর কি বলিনি যে যাও আবার ঘুমাও গিয়ে, এজন্য বলিনি। তো এখানে সবগুলো পার্সেল রেডি করা শেষ। আর আমি পার্সেল রেডি করা শেষ হতে হতে আবার পিক আপ ম্যান চলে আসছে। আর আমি কোনো কিছু অর্ডার দিলে মানে কেরানীগঞ্জের মার্চেন্ট ছিলাম আমি, ওখানের একদম ডাইরেক্ট বাসায় নিয়ে আসে, মানে ফোন দেওয়া দেখি নাই যে আপনার ঠিকানা কোথায়, আপনার একটা পার্সেল আছে নিয়ে আসবো নাকি, এরকম কোনো কিছুই নেই। আমার বাসায় এটা সবাই চিনে, জাস্ট বাসায় নিয়ে চলে আসে। তো এই যে পিক আপ ম্যান আমাকে পার্সেল দিল একটা স্মার্ট পাঞ্জাবি শপ থেকে। আমি জারিফ আর জাবেরের জন্য 4টা পাঞ্জাবি অর্ডার করেছিলাম, দুই কালারের দুইটা করে আর কি, মোট 4টা। কিন্তু এখানে মানে একটু মিস্টেক হয়ে গেছে। আমি ওদের ছবি দিয়ে এবং বলেছিলাম যে 3 বছর বাচ্চার পাঞ্জাবি দিবেন, ওরা হচ্ছে 5 বছর বাচ্চার পাঞ্জাবি দিয়ে দিয়েছে। এটা ভুলে হয়েছে নাকি কিভাবে হয়েছে জানি না। জুয়েলের বাবার টাকা দিয়ে অবশ্যই এটা কেনা হয়েছে। জুয়েলের বাবা এটা খুলে বলল যে পাঞ্জাবি তো দেখা যায় যে কাপড় নর্মাল, ও কাপড়টা কি খুলে অবশ্য মানে খারাপ না, 650 টাকা করে নিয়েছে। এখানে মোট 4টা পাঞ্জাবি 2700 টাকা। দামটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে কাপড়ের কোয়ালিটির তুলনায় আর কি। তো যাই হোক, একদম সিম্পল ডিজাইনের দুইটা পাঞ্জাবি, গলায় কোনো ইয়োক নেই, জাস্ট এই যে এরকম কাপড়ের সুতি। তো ওর বাবা দেখে ওর বাবার রাগ উঠে গেছে যে এত বড় পাঞ্জাবি কেন। ওর বাবার মুখের এই এক্সপ্রেশনটা দেখুন। আমি বললাম যে কই, আমি তো 3 বছরের বাচ্চার পাঞ্জাবির কথাই বলেছি, এত বড় কেন দিল?
দেখি না ওরে। যাবে জাবের, এই জাবের, এই <laughs> ওই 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 রুম থেকে সারা নাই না কেন? ওর একটু থাপড়ায় দিয়ে আসো, থাপড়ায় দিয়ে আসো, ওই তো ঘুমায়। দেখো ঘুম থেকে উঠে গেছে কেন, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলে ওরে শিশি করে আনো। এটা কে খাবে? এটা কে খাবে? এটা কে খাবে? সেরেলাক খাইবা? তুমি অরেঞ্জ খেয়ে নাও। এই যে এখানে শো, যাবে এখানে শো, আসো এখানে শো, তুমি অরেঞ্জ খেয়ে নাও। পাশরো পাশরো পাশরো, নাও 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 নাও। না তুমি পরে খাও, এটা যাবের আগে খেয়ে নেক, যাবের খেয়ে নেক, পরে তুমি পরে খাও। যাবের ওই যে শুয়ে পড়ছে, যাবের শুয়ে পড়ছে। তুমি জয়রিয়া, আরেকটা ফিডারে সেরেলাক ভরে নিয়ে আসো মা, নিয়ে আসো। দিচ্ছে জুয়েরা, দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও, জুয়েরা দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, জুয়েরা দিচ্ছে, দাঁড়াও বাবা।